জীবনের কিছু মুহূর্ত এমনও আসে যা আমাদের ভেঙে চুরমার করে দেয়। কষ্ট ও পরীক্ষা মানুষকে এমনভাবে ঘিরে ফেলে যেন আর কোনো পথ খোলা নেই। হৃদয় অশান্ত, চোখে অশ্রু, আত্মা হতাশায় ডুবে থাকে, আর মনে অসংখ্য প্রশ্ন, হে আল্লাহ, এই পরীক্ষা কবে শেষ হবে? এই দুঃখ কবে দূর হবে? এই অন্ধকার কবে আলোয় রূপ নেবে? আমাদের দোয়া করতে করতে ক্লান্তি এসে যায়, এমন অনুভূতি হয় যেন কেউ আমাদের ডাক শুনছে না। কিন্তু জেনে রাখো, এটি শুধু তোমার ধৈর্য এবং ইমানের পরীক্ষা। আজকের এই ভিডিওতে আমরা এমন দুইটি নিদর্শনের কথা জানব যা প্রমাণ করে যে তোমার পরীক্ষা শেষ হওয়ার সময় ঘনিয়ে এসেছে এবং তোমার দুঃখ শান্তি ও প্রশান্তিতে পরিণত হতে চলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জেনে রাখো, সফলতা ধৈর্যের সঙ্গে এবং কষ্টের পরে প্রশস্ততা আসে, আর প্রতিটি কঠিন সময়ের পরে সহজে আসে। তাহলে তুমি কি জানতে চাও সে নিদর্শনগুলো কি যা প্রমাণ করে যে তোমার পরীক্ষা শেষের পথে, তোমার দোয়াগুলো কবুল হতে যাচ্ছে, তোমার কষ্ট, ধৈর্য ও চেষ্টা বিফলে যাবে না? পরীক্ষা শেষ হওয়ার প্রথম নিদর্শন হলো আল্লাহর প্রতি তাওয়াক্কুল ও হৃদয়ে প্রশান্তি লাভ করা। যখন মানুষ কোনো কঠিন পরীক্ষার ভেতর দিয়ে যায়, তখন হৃদয় অস্থির, মন দিশেহারা এবং হতাশা ঘিরে ফেলে। দোয়া করলেও মনে হয় যেন কেউ শুনছে না। কিন্তু যখন পরীক্ষা শেষ হওয়ার সময় ঘনিয়ে আসে, তখন এক অদ্ভুত প্রশান্তি অন্তরে ভর করে। প্রশ্ন হলো, এই প্রশান্তি কেন এবং কিভাবে আসে? আল্লাহ তাআলা এই প্রশান্তি ও তাওয়াক্কুল সেই সময়ে দান করেন যখন বান্দার ঈমান দৃঢ় হতে থাকে, হৃদয় বিশ্বাস করতে থাকে যে আল্লাহ আমার প্রতি দয়ালু এবং এই পরীক্ষার পেছনেও আল্লাহর রহমত লুকিয়ে আছে। এই মানসিক অবস্থা আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন যে তোমার ধৈর্য কবুল হয়েছে এবং তোমার পরীক্ষা শেষের পথে। কোরআনের দলিল, আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং যাদের অন্তর আল্লাহ জিকির দ্বারা প্রশান্তি লাভ করে। জেনে রাখো, আল্লাহ জিকির দ্বারাই অন্তর প্রশান্ত হয়। এই আয়াত স্পষ্টভাবে প্রমাণ করে যে যখন অন্তর আল্লাহর স্মরণে প্রশান্ত হতে থাকে এবং অস্থিরতার জায়গায় এক ধরনের নীরব স্বস্তি অনুভূত হয়, তখন বুঝে নিতে হবে পরীক্ষার সময় শেষ হবার পথে। এই হৃদয়ের প্রশান্তি কিভাবে অনুভূত হয়? এর কিছু ইশারা হলো তাওবার প্রতি দৃঢ় বিশ্বাস। যখন আপনি তওবা করেন এবং মনে হয় আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন। দোয়ার সময় আত্মবিশ্বাস। দোয়া করার সময় অন্তর যেন সাক্ষ্য দেয়, আমার দোয়া কবুল হবেই। এটি আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন যে পরীক্ষা শেষের পথে।
হতাশার পরিবর্তে আশার আগমন। যখন হতাশা কেটে যায় এবং মনে আশা জাগে, আল্লাহ সত্যিই উদ্ধার করবেন। অজানা প্রশান্তি। হঠাৎ একসময় এমন হয়, অন্তর হালকা লাগে, সমস্যার মাঝেও মনে হয় আল্লাহর রহমত খুব কাছেই। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে উপদেশ দেন। তিনি বললেন, দুঃখ করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সূরা তাওবা। এই নসিহত আমাদের মনে করিয়ে দেয়, যখন অন্তর আল্লাহর সঙ্গে থাকা দৃঢ় বিশ্বাসে পূর্ণ হয়, তখন পরীক্ষার বোঝা হালকা হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর উপর ভরসা করো এবং আল্লাহই যথেষ্ট সাহায্যকারী। পরীক্ষা শেষ হওয়ার দ্বিতীয় নিদর্শন হল অপ্রত্যাশিতভাবে অবস্থা সহজ হয়ে আসা। পরীক্ষার সময় মনে হয় সব পথ বন্ধ হয়ে গেছে, দোয়া করতে করতে আশা ক্ষীণ হয়ে আসে। কিন্তু যখন পরীক্ষা শেষ হওয়ার সময় আসে, তখন এমন অবস্থা সৃষ্টি হয় যা অপ্রত্যাশিতভাবে সহজতা ও প্রশান্তি নিয়ে আসে। আল্লাহর সাহায্য কবে আসে? যখন একজন বান্দা নিজের সর্বোচ্চ চেষ্টা করে এবং আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখে। কুরআনে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য কঠিন পরিস্থিতি থেকে উত্তরণের পথ বের করে দেন এবং এমন উৎস থেকে তাকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। এই আয়াত আমাদের বোঝায়, আল্লাহর সাহায্য এমন উপায়ে আসে যা তুমি ভাবতেও পারো না। অপ্রত্যাশিত সহজতার কিছু লক্ষণ: হঠাৎ রিজিকের রাস্তা খুলে যাওয়া, সাহায্যকারী কাউকে পাওয়া, একটি একটি করে সমস্যার সমাধান শুরু হওয়া। আর সহজেই আসে কঠিন সময়ের সঙ্গে। যেমন হজরত ইউসুফ আলাইহিসসালাম, যখন তিনি কারাগারে ছিলেন তখন মনে হচ্ছিল আর কোনো উপায় নেই, কিন্তু আল্লাহ এমন অপ্রত্যাশিত উপায়ে সাহায্য করেন যে তিনি কারাগার থেকে বেরিয়ে মিশরের ধনভাণ্ডারের কর্তা হয়ে যান। এই ঘটনা আমাদের শেখায়, আল্লাহ এমন সহজতা দান করেন যা তোমার কল্পনাতেও ছিল না। হৃদয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল ও শান্তির অনুভব পরীক্ষা শেষের স্পষ্ট ইশারা। অপ্রত্যাশিত সহজতা ও সহায়তা আসা পরীক্ষা শেষ হওয়ার আরেকটি চিহ্ন। হে আল্লাহ, আমাদেরকে পরীক্ষায় সবর দান করো, আমাদের হৃদয়ে স্বস্তি ও প্রশান্তি দান করো, আমাদের কঠিন সময়কে সহজতায় পরিণত করো। হে রহমান, আমাদের তোমার প্রতিশ্রুতির প্রতি দৃঢ় বিশ্বাস দাও এবং আমাদের অবস্থা তোমার রহমত ও কল্যাণে পরিবর্তন করে দাও। আমিন। এই বার্তাটি ছড়িয়ে দিন। এটি শুধু আপনার জন্য নয়, তাদের জন্যও যারা আজ পরীক্ষা ও সংকটে আছে। তারাও যেন আল্লাহর রহমতের উপর আস্থা রাখে এবং নিজেদের পরীক্ষায় সবর ও আশা ধরে রাখে।